রমজান প্রস্তুতি নেন আর এই সাবান মাসে যে বিদাত আজকে অথবা কালকে রাতে হবে পনেরো শ্রাবণের রাতে আর দিনে এগুলো করবেন না এই শ্রাবণ মাসের বিধাতগুলি সংক্ষেপ বলে দিই শ্রাবণ মাসের বিধাত হচ্ছে এক নম্বর বিদাত এই পনেরো তারিখের রাতটিকে শয় বরাত মনে করা এর নাম কি শয় বারাত শয় বরাত নাম কোনো হাদিসও নেই বানানো নাম একবার এই নাম শয় বরাতটাই উঠিয়ে দেন এই এটা হাদিস আছে নিসফের সাবান সাবানের অর্ধেক কি আছে নিষ্পের সাবান সুতরাং এই শয় বরাত বলবেন না দুই নম্বর কথা এই রাতকে ভাগ্য রজনী মনে করা এটা ভাগ্য রজনী নাই যে ভাগ্য লিখা হয় ভাগ্য আসমান জমির সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়ে গেছে আর প্রতি বছরের ভাগ্য যদি জানানোর বিষয় হয় তাহলে সেটা লাইলাতুল কাদারে কদরের রাতে সেটা রমজান মাসে আর এই সাবানের এই রাতের এমন কোনো বিষয় নাই যে এটা ভাগ্য রোজনী দুটো গেল দুটো ভুল তিন নম্বর ভুল হচ্ছে এই রাতে নফল পড়া সার রাত জেগে আর দিনে রোজা রাখা এটা জাল হাদিস সুতরাং এই জাল আর মিথ্যা ধর্ম পালন করবেন না সহিবি কাই সন্ন্যত মোতাবেক গোটা মাসে রোজা রাখেন পাঁচ দশ বিশটা রোজা রাখেন অসুবিধা নেই শুরু থেকে শুরু করে এখনো বাকি যে দিনগুলো আছে রোজা রাখেন জি হ্যাঁ শেষ দিকে শুধু আঠাশ উনত্রিশ তিরিশ এই দিনগুলোতে রোজা রাখবেন না রমজানের সাথে মিলিয়ে দেবেন না হাদিসে নিষেধ আছে কি বললাম যে দিনে রোজা রাখা রাত্রে রফল পড়া পনেরো সাবানে এটাও বিদাত তিন নম্বর চার নম্বর বিদাত হচ্ছে যে এই পনেরো সাবানের রাতে দলে দলে হ্যাঁ কবর জারত করা আর কবরস্থানকে আলোকিত করা মোমবাতি আগরবাতি জ্বালানো এই সব বিধাতি কাজ করবেন না বুঝা গেছে না চারটি কাজ আর পাঁচ নম্বর বিদাত হচ্ছে এই রাতে হালুয়া রুটি তৈরি করা আর ভালো ভালো খাবার তৈরি করা নিজে খাওয়া আর গরিব মিসকিনকে খাওয়ানো বলছে গরিবকে খাওয়াই নেকি নিবো এই বেদাতি কাজ করবেন না গরিবের বাড়িতে দিয়ে চলে আসেন যদি অতই নেকি করতে হয় তো গরিব মানিজ্যতের সাথে বাড়িতে বসে খাওয়া সারা বছর খাবে শুধু এই রাতে খাওয়াবেন হ্যাঁ এই রাতে খাওয়ানো দলিল করতে হয় যে এই রাতে খাওয়াইতে হবে তো এই একটি বিধাত আর তার সাথে সাথে আরও আরেকটি মারাত্মক বিদাত আছে যে এই রাতে বিধবারা ভালো হাল্লাউটি তৈরি করে বসে আর ধারণা করে যে রুহগুলি কবর থেকে উঠে আসবে আর উঠে এসে আমাদের হালুয়া রুটি কিছু খেয়ে যাবে হ্যাঁ স্বামী আসবে বিধবা বৈশা থাকে স্বামীর আশায় ই আর এক ছয় বিদাত আজকে পাঁচটা বিদাতের আগে আলোচনা করছিলাম আজকে আপনাদেরকে ছয় বিদাত শুনেলাম আশা করি এই সমস্ত বিদার্থকে নিজেকে বাঁচিয়ে রেখে শুনতির কাজ করে সন্নতি কাজ হচ্ছে এক নম্বর বেশি বেশি এই মাসে অনির্দিষ্ট রোজা রাখা যা পারেন আপনি তিন চার পাঁচ সাত দশ বিশটা যা পারেন রাখেন দুই নম্বর হচ্ছে যে রমজান মাসের যদি কিছু কাজা রোজা বাকি থেকে গিয়ে থাকে তাহলে ওই রোজাগুলি রেখে তাড়াতাড়ি করে কারণ এরপরে যদি রমজান চলে আসে আর রোজা বাকি তাহলে গুণাগার হবেন আপনার স্ত্রী যদি মাসিকের কারণে রোজা বাকি থাকে খোঁজ করেন খোঁজ নেন যে তোমার কত রমজান রোজা বাকি আছে নাকি রোজাগুলি রাখতে বলেন জি আর তিন নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে একটু আগে বললাম যে শেষ দিকের দিনগুলি রোজা রাখবেন সন্ধ্যে দিনে আঠাইশ উনত্রিশ তিরিশ রমজান এই দিন তিরিশ সাবান আঠাইশ উনত্রিশ তিরিশ সাবান এগুলোতে রোজা রাখবেন না যাতে করে রমজানের সাথে না মিলে যায় ওসল আল্লাহ মোহাম্মদ ওয়ালা আলী ও